আসসালামু আলাইকুম। আমরা এখন একটা যে ভিডিওটা করাম, এটা হইলো গাড়ি যদি চলন্ত অবস্থা, ধরো আপনার গাড়ি 50-60 কিলোমিটার স্পিডে চলে, এমন অবস্থায় আপনার গাড়ি ব্রেকে টোটালি কাজ করের না, পাওয়ার ব্রেক, ফুট ব্রেকে টোটালি কাজ করে না, কিন্তু হ্যান্ড ব্রেক ভালা আছে। তো আমরা এই অবস্থায় গাড়িটারে কেমনে আটকাইতাম, আমরা একটা বাইপাস রোডের মধ্যে আইছি, এটা আমরা ট্রাই করিয়া দেখাইমু ইনশাআল্লাহ। তো এই পুরাটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা অতি স্পিডে থাকা অবস্থায় কেমনে আটকাইতা, আর সময় জায়গা বেশি আছে কিলা আটকানি যায়, আর অল্প জায়গার ভিতরে কেমনে আটকানি যায়, দুইটা আমরা দেখবো। তাহলে ঠিক আছে, চলো আমরা রাইড শুরু করি।
ওকে।
তো ভিউয়ার্স, আমরা এখন চালানি শুরু করছি। এখন দেখুন, আমরা একটা অ্যাপস এর সাহায্যে দেখাইলাম। এটা মাঝে হইল গিয়ে 25 কিলোমিটার, 26, 27, 28, 30, আবার ক্লাচ 3, আর হইলো 37 কিলোমিটার স্পিডে উঠে ও চলে। আমি আগে স্পিড বাড়াই গাড়িটার, আপনারা সামনে লাইভ দেখাইমু এটা, যে এনার মাঝে কোনো কারচুপির কোনো ব্যবস্থা নাই। আবার ক্লাচ করলাম, সাইড লাগাইলাম, এই দেখুন চলে 40 কিলোমিটার, 44, 48, 49, 50, 50 ক্রস করছে। লাইক ধরো এখন আমার গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে, ব্রেকটাই পাও সরাই লিছি, আমার কাছে জায়গা আছে প্রচুর। আশা করি আপনারা সামনেটাও দেখতে পারবা। তো এর মাঝে 45 আছে, ক্লাচ করলাম, 3 লাগাইছি, লাগাই অল্প করে ক্লাচ ছাড়ছি, গাড়ি স্লো হয়ে গেছে, 38, 36 নামছে, ক্লাচ করিয়া সেকেন্ড গিয়ার লাগাইলাম, আবার এই ছাড়লাম, এই দেখুন গাড়ি 28-এর নিচে নামছে, আমি বামে সিগন্যাল দিলাম, আবার ক্লাচ করিয়া এই 1 লাগাইলাম, এই ক্লাচ ছাড়ছি, এই দেখুন গাড়ি পাইছি। এখানে না আমার কাছে জায়গা আছে প্রচুর, এই কারণে ও টেকনিক ব্যবহার করছি। আবার আস্তে করে ক্লাচ ছাড়লাম, লাস্টে গাড়ি দাঁড়াইতো করে আস্তে আস্তে হ্যান্ড ব্রেক টান দিলাম, গাড়ি একদম দাঁড়া 0 কিলোমিটার স্পিড। সো এই জিনিসটারে আমরা যদি জায়গা কম থাকে তাহলে আমি এখানে এটা তো দেখাইছি অনেক জায়গা আছে, এই অবস্থায় আমি গাড়ি আটাইছি। আমরা আবার দেখবো যে আপনার স্পিডে চলে কিন্তু জায়গা কম, আমার গাড়ি দাঁড়াই যেত। সো আমি 0 কিলোমিটার স্পিডে আছি, এই আবার চালানি শুরু করলাম, 1 নম্বর গিয়ারও চলে, ও 2, ওদের 15-20 কিলোমিটার স্পিড হয়ে গেছে, 2, 3, আবার এখন দেখুন আবার 35-40 কিলোমিটার স্পিড হয়ে গেছে। তাহলে এই গাড়িটা আবার সহজে দাঁড়াইতো, 44 কিলোমিটার স্পিডে চলে। ক্লাচ করলাম 1 নাম্বার গিয়ার, যদিও গাড়ি লাগে ক্ষতি বেশি, তারপরেও দেখাই, এই আস্তে করে ক্লাচ ছাড়ছি, এতে গাড়ি দাঁড়াই গেছে। এই মাসালার আগে দাঁড়াইতো গাড়ি, আবার ক্লাচ, এই আবার ক্লাচ ছাড়ছি, মাসালার আগে গাড়ি দাঁড়াইছে, আবার ক্লাচ, আবার ক্লাচ ছাড়ছি, আবার ক্লাচ, লাস্টে হ্যান্ড ব্রেক টান দিলাম, এই ব্রেক। আশা করি আপনারা আমার ভিডিও বুঝছেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।